এক দেশে এক টুনি পাখি বাস করত। তার একটি ছোট বাসা ছিল এক বড় গাছের ডালে। টুনি ছিল খুবই পরিশ্রমী এবং বুদ্ধিমতী। প্রতিদিন সে খাবারের সন্ধানে বের হতো এবং সন্ধ্যায় বাসায় ফিরে আসতো। একদিন টুনি বাইরে ছিল যখন একটি শেয়াল তার বাসার কাছে এসে দেখে বাসা ফাঁকা। শেয়াল তখন চুরি করার জন্য টুনির বাসায় ঢুকে পড়ে। কিন্তু টুনি ঠিক সময় ফিরে আসে।
শিয়াল মামা, তুমি আমার বাসায় কেন ঢুকেছো?
আহা, আমি তো তোমার বন্ধু, তোমার জন্য কিছু খাবার নিয়ে এসেছি। টুনি বুঝতে পারে যে শেয়াল মিথ্যে বলছে। সে তখন এক কৌশল করে।
ঠিক আছে, তুমি আমার বন্ধু হলে তাহলে আমার সাথে খেলো। আমি তোমার জন্য গান গাইবো, তুমি নাচবে।
শেয়াল নাচতে শুরু করে দিল আর টুনি টুনির গলায় থাকা ঘন্টা বাজাতে বাজাতে গান গাইতে শুরু করলো। সে শব্দ শুনে গ্রামের লোকজন ছুটে আসে এবং শেয়ালকে ধরে ফেলে। শেয়াল লজ্জায় গ্রাম থেকে পালিয়ে যায়। এইভাবে টুনি তার বুদ্ধিমত্তার সাহায্যে তার বাসা রক্ষা করে এবং শেয়ালকে শিক্ষা দেয় যে মিথ্যা বলা এবং চুরি করা খুব খারাপ কাজ। এই গল্পের মাধ্যমে ছোটদের শেখানো হয় যে সততা ও বুদ্ধিমত্তা সবসময় কাজ করে এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো উচিত। বন্ধুরা, গল্পটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের মাঝে জানিয়ে দাও।